Bachchu Bhai, Bachchu Bhai, Bachchu Bhai, Bachchu Bhai, শিশুদের বন্ধু সবার পাশে, শিখায় শিক্ষা ভালোবেসে, সততার পথে হাঁটে সে, নতুন সমাজ গড়বে বলে।
টুকটুকি থামো, আস্তে চলো। আমি আমি আর পারছি না তোমার সাথে দৌড়াতে।
আমি গেলাম। আপু, তুমি আস্তে আস্তে আসো। আপু দেখো, ওই যে ডালে ডালে টপ টপ করছে আম। আজ আমি একাই সব খাবো।
ওরে দুষ্টু, আম খেতে চাইলে আগে একটা খেলা খেলতে হবে।
কি খেলা আপু, বলো দেখি।
কে কে এলো রে আমার বাগানে? আমি কিন্তু পাহারা দিচ্ছি।
আপু দেখো ভাল্লুক, চলো এখনই পালাই।
ভয় নেই, এ আমাদের বন্ধু ভাল্লুকদা, শুধু একটু ভুরি ভোজ প্রেমী।
আমার নাম পিটু। এই বাগানে সব আমের হিসাব আমার খাতায় লেখা আছে। যে খাবে আগে ধাঁধার উত্তর দিতে হবে।
আরে তোতার আবার খাতা? তুমি আবার কবে থেকে অ্যাকাউন্টস অফিসার হয়ে গেলে?
ধাঁধা মানেই আমি আছি, শুরু করো।
শোনো শোনো, যে ফল সবুজ থাকে, পেকে হলুদ হয়, আর খেলে মুখে জল আসে, কি সে ফল ভাই?
এই তো নিশ্চয়ই লেবু।
ওরে বোকা, লেবু তো মুখ টক করে দেয়। উত্তর হলো আম।
একদম ঠিক, তাই ভাল্লুক দাদাকে প্রথম আম দেওয়া হলো।
হুম, আমি বঞ্চিত হলাম। আমি এবার আম নামিয়ে খাবো।
তুমি তো আম পাড়তে গিয়ে নিজেই পড়ে গেলে।
<laughs> টুকটুকি, তোমাকে দিয়ে হবে না গো। এবার আমার ধাঁধা শোনো, আমি যতই খাই ততই ছোট হই, বলো তো কি?
উম, মোমবাতি।
ললিতা, তুমি একেবারে ঠিক বলেছ, তাই তোমার জন্য ওই দুটো পাকা ল্যাংড়াম।
উম, আমার জন্য কিছুই রইলো না মনে হয়।
আচ্ছা টুকটুকি, এবার শেষ সুযোগ। যা সারাদিন চলে কিন্তু কখনো হাঁটে না, সেটা কি বলো দেখি?
হাঁটে না মানে গাড়ি।
ভুল উত্তর। উত্তর হলো সময়।
হুম, আমি আবার হেরে গেলাম।
টুকটুকি, রাগ করো না, খেলার আসল মজা হলো একসাথে ভাগাভাগি করা।
ঠিক বলেছ, ঠিক বলেছ, হাসি খুশি থাকাই বড় ব্যাপার।
পিটু, আমার নাম পিটু। আমি ঘোষণা দিচ্ছি, আজ সবাই সমান ভাগে আম খাবে।
আজ থেকে আমি আর একা খাবো না, ভাগাভাগি করে খুশি হব।
এটাই আসল আনন্দ।
আমার তো মনে হয় এই বাগানের সব আম আমাদের জন্যই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই বাগানের সমস্ত আম আমাদের জন্যই।
সবাই বলো একসাথে, আমাদের Bachyu Bhai.
হাসির কাণ্ড কারখানা দেখতে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দাও। ও, ভুলে গেছিলাম, লাইক ও কমেন্ট করে যেও।